নমস্কার, আপনারা দেখছেন BongBulletin. বারবার বিতর্কিত মন্তব্য করে সমালোচনার মুখে পড়েছেন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। সম্প্রতি ধনধান্য স্টেডিয়ামের এক অনুষ্ঠানে তিনি রাজ্য ও দেশে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের শতাংশের হিসেব তুলে ধরেন। একই সঙ্গে বলেন, উপরওয়ালার আশীর্বাদে একদিন সংখ্যাগুরু হবেন সংখ্যালঘুরা। বাংলায় আমরা মাত্র 33%। সংখ্যাগুরু সংখ্যালঘু ইস্যুতে ফিরহাদ হাকিমের বক্তব্যকে ঘিরে বিতর্ক চরমে। বিরোধীদের তরফ থেকে আসছে একের পর এক নিশানা। তার এই মন্তব্যে ক্ষুব্ধ দল। ইতিমধ্যে তৃণমূলের তরফেও পোস্ট করে জানানো হয়েছে, এটা কখনোই সমর্থন করে না দল। তাজা নেতা আরাবুল ইসলামের জেল থেকে ছাড়া পাওয়ার পর থেকেই ক্যানিংয়ের পূর্বের বিধায়ক শওকত মোল্লার সাথে তার সম্পর্কের যেন আরও অবনতি ঘটেছে। প্রকাশ্যেই দুই নেতাকে মন্তব্য করতে দেখা গিয়েছে একে অন্যের বিরুদ্ধে। এবার শওকত ঘনিষ্ঠ ভাঙড় দুইয়ের ভোগালী 2 গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তাসা হোসেন মুখ খুললেন আরাবুলের বিরুদ্ধে। তিনি বলেন, মোটা টাকা আরাবুলকে দিতে পারিনি। অভিযোগ প্রচুর, তবে আদালত গ্রাহ্য প্রমাণ কার্যত কিছুই জমা পড়েনি বলে সংশ্লিষ্ট সূত্রের খবর। যদিও ওই অভিযোগ বেশ কয়েকটি ধরে রীতিমতো প্রশ্ন তুলেছিল সুপ্রিম কোর্ট। গত কয়েক মাস ধরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কী তদন্ত করেছে সেই নিয়ে আরও একবার ফের আন্দোলনে নামলেন তিলোত্তমার বাবা মা। সন্দীপ ঘোষের জামিন মঞ্জুর করেছে শিয়ালদা আদালত। এমনকি জামিন দেওয়া হয়েছে টালা থানার ওসিকেও। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের মামলা থেকে সরে দাঁড়ালেন সুপ্রিম কোর্টের আইনজীবী বৃন্দা গ্রোভার। 90 দিনের তদন্তের শেষেও কেন চার্জশিট দিতে ব্যর্থ সিবিআই, এই প্রশ্ন জানতেই সিবিআই দপ্তর অভিযান করেন জুনিয়র চিকিৎসকরা। বিশাল মিছিল করে সন্ধ্যায় সিবিআই দপ্তরে যান তারা, এমনকি সিবিআই আধিকারিকদের সঙ্গে দেখাও করেন। ঘটনাক্রমে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায় আন্দোলনকারী এবং চিকিৎসকদের। এরপর থেকেই রাস্তায় বসে পড়ে প্রতিবাদ জানাচ্ছেন প্রতিবাদী চিকিৎসক এবং নাগরিক সমাজের প্রতিনিধিরা। তৃণমূল ও বিজেপির আতাতের অভিযোগ ওঠে বলেও জানা যায়। ওয়ান নেশন ওয়ান ভোট বিলের প্রতিবাদে আগেই সরব হয়েছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার এই বিল নিয়ে মোদী সরকারের বিরুদ্ধে সরব হলেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের নির্বাচনে ঘোষণা করে দিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। ঘোষণা করলেন, আগামী 2025 সালের শেষে বা 2026 সালের শুরুতে নির্বাচন হবে বাংলাদেশে। ভারতে ফিরে হুঙ্কার চিন্ময় কৃষ্ণের আইনজীবী রবীন্দ্র ঘোষের। তার গ্রেপ্তারি প্রসঙ্গে উত্তপ্ত হয়ে উঠেছে গোটা বাংলাদেশ। তিনি যে ধর্মীয় নেতা, সন্ন্যাসী এবং সনাতন ধর্মের প্রচারক, তার গ্রেপ্তারের ঘটনা শুধুমাত্র বাংলাদেশের আইন ও বিচার ব্যবস্থার প্রতি একটি বড় প্রশ্ন উত্থাপিত করেছে তাই নয়, বরং এটি দেশের ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা ও মানবিক অধিকার পরিস্থিতি নিয়েও উদ্বেগ তৈরি করেছেন। রবীন্দ্র বলেন, চিন্ময় কৃষ্ণের হয়ে লড়তে তিনি চট্টগ্রামে গিয়েছিলেন।
কারণ কোনো আইনজীবী সেখানে দাঁড়াতে পারছেন না। প্রায় 71 জন আইনজীবীর বিরুদ্ধে মামলা দায়ের করেছে বাংলাদেশ প্রশাসন। কেমন রয়েছেন চিন্ময় প্রভু? আইনজীবী জানান, তিনি দুর্বল হয়ে গিয়েছেন, এমনকি জেলে মৃত্যুও হতে পারে। পাশাপাশি রবীন্দ্র জানান, চিন্ময় ছাড়া আরও দুজন সাধুকেও গ্রেপ্তার করা হয়েছে। অপরদিকে Kalighat স্কাইওয়াক তৈরির কাজ প্রায় শেষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সময় দিলেই উদ্বোধন হবে এই নতুন স্কাইওয়াকের। এই স্কাইওয়াক তৈরির জন্য Kalighat এর যে সকল হকারদেরকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল যতীন দাস পার্কে, তাদেরকে আবার ফিরিয়ে আনা হবে। Kalighat মেট্রো স্টেশনে গভীর চুম্বন করছেন যুগল, এমনটাই দাবি করে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে। বিষয়টি নিয়ে আপাতত মেট্রো কর্তৃপক্ষ কোনো মন্তব্য না করলেও সোশ্যাল মিডিয়ায় রীতিমতো চর্চা চলছে। ভিডিওটির সত্যতা যাচাই করেনি BongBulletin. 9-এর দশকে ব্রুক বন্ড তাজমহল চায়ের বিজ্ঞাপনে তবলা বাজাচ্ছেন জাকির, আর তারপরেই তার ঐশ্বরিক বলে মিশে যাচ্ছে তার সেই বিখ্যাত সংলাপ, ওয়াহ ওস্তাদ নয়, ওয়াহ তাজ বলো। এই দৃশ্যের ঝলক আজও বহু মানুষের স্মৃতিতে অমলিন থাকবে। দাবায় বিশ্বজয় করেছেন ডি গুকেশ। চীনের ডিং লিরেনকে হারিয়ে দাবায় বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন তামিলনাড়ুর দাবাড়ু। গুকেশের বাবার কথায় মুগ্ধ অনুষ্কা। বিরাট ঘরণীর এই পোস্ট জিতে নিল তার হৃদয়। এর জন্য জারি সতর্ক বার্তা। 17 তারিখ থেকে শৈত্যপ্রবাহের জন্য দেশ জুড়ে 7 রাজ্যে কড়া সতর্কতা জারি। আগামী মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই সকালের দিকে হালকা কুয়াশা থাকতে পারে। ঘন কুয়াশার সতর্কতা রয়েছে পূর্ব, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। বুধবার ঘন কুয়াশা সতর্কতা বার্তা পশ্চিম মেদিনীপুরেও। প্রায় সব জেলাতেই কম বেশি সতর্কতা জারি করা হয়েছে।